আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি পাইল ঢালাই হচ্ছে, চেম্বারটা তোলার সঠিক নিয়ম। ওই প্রজেক্টটা আমি দেখলাম যে তাদের কন্ট্রাক্টররা যেভাবে কাজ করছে এটি হচ্ছে সঠিক পদ্ধতি। তো আমরা তাকে জিজ্ঞেস করব যে তারা এইভাবেই কাজ করে, আমাদেরকে দেখানোর জন্য এইভাবে কাজ করতেছে। আপনাদেরকে যদি দেখাই, আপনারা দেখেন এই যে চেম্বারটি একটু সাইড দাও তো, চেম্বারে দেখেন চেম্বারটা কিন্তু তারা সম্পূর্ণ তোলে নাই, না তুলে ঢালাই করার পরে এখন তারা চেম্বারটা উঠায় ফেলবে। তো আমরা ওনাদের যে হচ্ছে মেইন মিস্ত্রি আছে তার সঙ্গে কথা বলবো যে আসলে সে আমাদেরকে দেখে এইভাবে চেম্বারটা তুলছে। আপনি কি আমাদেরকে দেখে এই চেম্বারটা এইভাবে তুলতেছেন, না আপনি কাজ করেনি এইভাবে?
এইভাবে আমরা কাজ করি।
এইভাবেই কাজ করেন। তো এই কন্ট্রাক্টরের যে কাজটা করছে তাদের কাজগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। তো এইরকম যারা কন্ট্রাক্টর আছে তাদেরকে দিয়ে, এরকম মিস্ত্রি যারা আছে তাদেরকে দিয়ে কাজ করাবেন, তাহলে আপনি বিল্ডিং এর কখনো ক্ষয়ক্ষতি হবে না। এটি হচ্ছে চেম্বার তোলা সঠিক।